মুরব্বীর কি হরান? আপনার কি হরান? নিঃশ্বাস নিতেছেন না। ভাই, আপনার দেশের বাড়ি কই? মামি সিং। মামি সিং কোন জায়গায়?
ফসল
ও, আপনি যে কতদিন ধরে আসছেন? কয়েকদিন। আপনার ছেলে মেয়ে নাই?
আছে বাবা,
তারপর আপনার একটা ছেলে একটা মেয়েও নাই?
আছে।
কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুইটা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে। আপনার দেখে না? এই যে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ,
কথা বলতে সমস্যা হয় না?
আগামী
20 দিন।
আগামী কি?
হ্যাঁ,
আগামী কি
ও,
কোম্পানি কাপড়
তাহলে শীত করতেছে না? কাপড় গায়ে দেন, শীত করে না?
আগুন বাজে
আগুন বাড়াইতেছে, জ্বর আই শরীরের মধ্যে। রাত্রে কি খাইছেন?
রাত খাইছি না, একটা রুটি খাইছি।
খাই নাই? রুটি খাইছেন? আপনার কেউ এভাবে সহযোগিতা করে না? কেউ
খাই না, খাই না,
চাইলে দেয়, চাই না?
খাই না।
না শরম করে।
দেখতে না বলে খাই এরা খায় আর যত করি।
তাহলে আপনার নামটা তো কি বললেন?
আমার নাম আবুল।
আবুল হোসেন। আপনার বুকে খুব শ্বাসকষ্ট।